নমস্কার, সুপ্রভাত। Cooks and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। প্রতিদিনের ন্যায় আজকেও চলে এলাম। ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে যাব। সাদামাটা রান্না, কি রান্না হচ্ছে? কালকে তো খুব মুরগির ঝোল দিয়ে ভাত খেয়েছি, আজকে কি জোটে দেখি। যাই হোক, রান্নাঘরে যাই, গিয়ে দেখি কি অবস্থা। প্রতিদিনের মতো আমি আজকেও ভিডিও ছাড়বো, রোজই ছাড়ি। যারা যারা দেখেন বা দেখবেন, ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটা একটু অন করে দেবেন। রান্নাঘরে এখন যাব, গিয়ে দেখি গিন্নির কতদূর কি হলো। কাটাকুটি তো হয়ে যায়, বাটাবাটি কাটাকুটি সবই হয়ে যায়, কারণ গরমের সময় তো এখন সকাল সকাল, খুব সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়ে মেয়ে। কারণ কতদূর কি প্রস্তুতি হয়েছে দেখি গিয়ে রান্নাঘরে যাই। রান্নাঘরে এলাম, এসে দেখি কড়া চেপে গেছে, তেল পড়েছে কড়ায়, তেল গরমও হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেওয়া হলো পাঁচ ফোড়ন। এদিকে দেখছি ডাল সেদ্ধ, এগুলো সব হয়ে গেছে আগেই। ডালটা মশলার ওপরে ঢেলে দেওয়া হলো, যাকে বলে ফোড়ন দেওয়া। কিন্তু এটা কি ভেতরে রয়েছে, ডালের ভেতরে?
এঁচোড়।
ওই এঁচোর ডাল হয়েছে। আচ্ছা আচ্ছা, ডাল আর এঁচোড় সেদ্ধ করে রাখা ছিল, সাতলানোর জন্য দিয়ে দেওয়া হলো। ডাল মোটামুটি সাঁতলানো হয়ে গেল, এঁচোড় দিয়ে মুসুর ডাল কমপ্লিট। ডাল নামাবার পর আবার কড়া চেপে গেল, ঢালা হলো সাদা তেল। তেলটা গরম হওয়ার পরে কিছু ভাজাভাজি হবে, যখন সাদা তেল পড়েছে।
কুমড়ো ভাজা, পটল ভাজা।
তেল মোটামুটি গরম হয়ে গেছে।
এমনি পটল ভাজবো।
আজকে প্লেন পটল ভাজা, তার মানে ডাল দিয়ে পটল ভাজা দিয়ে হবে আর কি, বুঝতে পেরেছি?
কুমড়ো ভাজা,
আর তার সাথে
কুমড়ো ভাজা হয়ে যাক ভাজা।
কুমড়ো ভাজা। আচ্ছা, তার পটল ভাজাটা হোক। ওদিকে মনে হয় পটল ভাজা ভাজি এখনো চলছে, ওদিকে বাটনার বাটারও কাজ চলছে মনে হয়। ওদিকে মনে হয় পটল ভাজার কাজ শেষ, পটল ভাজা তোলা হচ্ছে। যাই কাছে গিয়ে দেখি একটু।
পটল ভাজা কমপ্লিট,
হ্যাঁ,
পটল ভাজা কমপ্লিট। এইবার পড়বে, আমার খুব ভালো লাগে, মিষ্টি কুমড়ো ভাজা। আহা,
তোমার আর একটা ভালো লাগা তরকারি হয়েছে,
তাই,
ডিমের বড়া করে আলু দিয়ে,
আরে বাবরে, হ্যাঁ আমারও ডিমের তরকারির থেকে ডিমের বড়া করে তরকারিটাই ভালো, বেশি ভালো লাগে।
তোমার ভীষণ প্রিয়।
ডিমের বড়াটা করে নিয়ে তারপরে তরকারিটা, মানে ডিমের বড়ার ঝাল ভালোই লাগে। তাহলে পটল ভাজা হলো, এবার কুমড়ো ভাজা হচ্ছে। হোক, কুমড়োগুলো ভাজা হয়ে গেল, তাহলে পটল ভাজা হয়ে গেল, কুমড়ো ভাজা হয়ে গেল, বাস। এটা অমলেট হবে।
হ্যাঁ,
কড়া চেপে গেল, কড়াই তেল পড়লো, তারপরে ডিমের অমলেট, ডিম ফাটানোই ছিল, লঙ্কা ফঙ্কা দিয়ে, লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে এবার এটা বড়া হচ্ছে ডিমের অমলেট রেডি। ব্যাস, একটা ভেজে তুলে নেওয়া হলো,
বন্ধ করো।
আর একটা পড়ে গেল, একটা হয়েছে আর একটা ভাজা হচ্ছে, আর একটাও মোটামুটি হওয়ার পথে, এটাও কমপ্লিট। দুটো অমলেট রেডি। দুটো অমলেট ভেজে তুলে নেবার পর ওই কড়াইয়ে এবার দেওয়া হলো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায়, ও অলরেডি গরম হয়ে গেছে।
কালো জিরে,
এবার পড়ে গেল কালো জিরে তেলের ভেতরে,
পেঁয়াজ,
এবার পড়ে গেল পেঁয়াজ, দিয়ে দেওয়া হলো ওর ভেতরে টমেটো, আর তার সাথে পরিমাণ মতো লবণ। তো সবটা একটু ভাজা ভাজা হোক।
আলু দেবো এখন।
টমেটো আর পেঁয়াজটা মোটামুটি ভাজি হয়ে গেছে। এর ওপরে পড়ে গেল কেটে রাখা আলু।
ভাজা হোক।
চারা রুই মাছের ঝাল যেমন হয় সর্ষে দিয়ে ওরম হবে তো ডিমের বড়ার ঝাল।
হ্যাঁ
আলুগুলো একটু ভাজি ভাজি হোক। আলুগুলো মোটামুটি রেডি, আলু, পেঁয়াজ, টমেটো। এইবার লঙ্কা বাটা আর সর্ষে বাটার জল পাতলা করে ঢেলে দেওয়া হলো। এটা ফুটলে তারপরে তো দেবে ওগুলো।
হ্যাঁ, হলুদ দেবো, দিয়ে ঢাকবো।
পড়ে গেল হলুদ পরিমাণ মতো।
হ্যাঁ, নুন তো আগেই দিয়েছি।
এবার
এবার ঢাকা।
এবার ঢাকা, এবার ঢাকা, জল ফুট উঠে গেলে এখানে যে রুই মাছের পিসগুলো আছে এইগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হবে।
রুই মাছের পিস।
ঢাকনা তোলা হলো।
আর ঢাকনা দেবো না,
সর্ষে জলটা মোটামুটি ফুটে উঠেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এইবার ডিমের বড়াগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হলো, মাছের মতো করে আর কি, যেভাবে মাছ দেয় সেইভাবে দিয়ে দেওয়া হলো।
থাক।
বাস, একটু ফুটে গেলে মোটামুটি নামিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে।
কমপ্লিট, নামিয়ে নাও।
হ্যাঁ, গ্যাসটা অফ করে দিই।
বাহ, ডিমের বড়ার ঝাল কমপ্লিট, ফ্যান্টাস্টিক। রান্না বান্না তো শেষ, বিশেষ কাজে একটু বাইরে বেরোতে হয়েছে, প্রচণ্ড রোদ, বাইরের ভিডিও আর আমি করতে পারিনি, আমি কিছু দেখতেই পাচ্ছি না ভিডিওর কাছে, এত রোদ্দুর। আমি যে কাজে গিয়েছিলাম ভাবলাম একটু দেখাবো, একটু গ্রসারির আইটেম কেনাকাটি ছিল, আর একটু অন্য কাজও ছিল। তো এই রোদ থেকে ঘুরে এসে বসেছি জামা কাপড় ছেড়ে, আর এই সঙ্গে সঙ্গে গিন্নি একদম লেবুর শরবত করে দিল, এটা খাই। আজকে একটু চা খাওয়ার ইচ্ছা ছিল, তা বললো তাহলে পরে খেও, বেশি বেলা হয়নি, যেহেতু রোদ্দুর থেকে এলাম সেহেতু দিয়ে দিল আর কি। এটা একটু খাই, ঘন্টাখানিক বাদে আবার চা ফা খাওয়া যাবে এখন। আহ, লেবুর রস, নুন চিনি, ফার্স্ট ক্লাস স্যালাইন, মানে যে ঘামটা বাইরে ঘেমে এলাম ওটা এই দিয়ে কভার হয়ে যাবে। খাই। শরবতটা খেলাম, প্রায় ঘন্টা দেড়েকের ওপর হয়ে গেল। তাই একটু উঁকি ঝুঁকি মারছিলাম রান্নাঘরে, গিন্নি বুঝতে পেরে বানিয়ে ফেলেছে। অনেকদিন এই সময় চা খাওয়া হয় না, কি মনটা হলো আজ একটু চা খাই। চায়ে যেন একটা আলাদা এনার্জি। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা যেত হারিয়ে, আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। স্নান টান তো করে এলাম, ডাইনিংয়ে তো খাবার সাজিয়ে দিয়েছে একদম। এ ডাইনিং টেবিল তো ভরে গেছে। ভাত, লঙ্কা, এদিকে পটল ভাজা, কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে এঁচোড় দিয়ে ডাল, ডিমের বড়ার ঝাল, স্যালাড, টক দই। সর্বনাশ। তাহলে খেতে বসি। বসে গেলাম, শুরু করে দিই। দু কোয়া রসুন প্রথমেই, এঁচোড় দিয়ে ডাল। এই যে এঁচোড় পড়ছে পটপট করে, সব এঁচোড়। দেখি কিরম স্বাদ। First class. ডাল মাখিয়ে সব ভাজা আর লাগে না, ডাল দিয়ে খাওয়া হয়ে যায়। কুমড়ো ভাজা, এঁচোর ডাল, পটল ভাজা তো আছেই, দুটোই ভালো। আমার ফেভারিট আজকে দুটোই হয়ে গেছে, কুমড়ো ভাজাও হয়েছে, ডিমের বড়া দিয়ে ঝালও হয়েছে।
এক বাটি ডাল, এত ডাল তো খাবো না, খেতে পারা যাবে না এত ডাল। এবার তো ডিমের ঝাল দিয়ে খেতে হবে, তাও তো ভাজা রইলো, ভাজাগুলো শুধু মুখে খাবো শেষে। মাছের পিসের মতো একদম। বাটা মাছ চারা রুইয়ের ঝাল হয় না সর্ষে বাটা দিয়ে, একদম ডিটো। এর আগেও খেয়েছি, বহুবার খেয়েছি, এটা আমার খুব ফেভারিট। আস্ত ডিমের কারি, তারপরে ওই আলু দিয়ে ডিম দিয়ে গড়গড়ে করে ডালনা, ওর থেকে আমার এটা খুব খেতে ভালো লাগে। স্যালাড রয়েছে, স্যালাড, টক দই, তাহলে এগুলো দিয়ে আস্তে আস্তে খেয়ে তারপরে টক দই দিয়ে খাবো লাস্টে। তাহলে খেতে থাকি।